নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মাওলানা আবুল খায়ের। আমি ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর স্কুল অ্যান্ড কলেজের ডিপার্টমেন্টাল হেড ছিলাম। তা আমি প্রায় 100 ইসলামী বই আমি লিখেছি এবং আমার আরেকটা পরিচয় হলো আমি মুফতি মোস্তাকুর নবী কাসেমী সাহেবের বড় ভগ্নিপতি। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমি আজকে 25 বছর যাবৎ জিনের রোগী, কুফরির রোগী। তা আমি এ পর্যন্ত প্রায় 1 কোটি টাকার মতো আমি খরচ করেছি। তবে এই পর্যন্ত যত টাকায় আমি গিয়েছি, আসলে আমার আজকে যেই চিকিৎসাটা আমি অনুমান করতেছি, অনুভব করতেছি, এই ধরনের চিকিৎসা আমি আর কোথাও অনুভব করি নাই বা পাই নাই, সোজা কথা। তো যাই হোক, আল্লাহ পাকের রহমত, ওনার এই হুজুরের ভিডিও আমি অনেক দেখেছি, দেখে ওনার প্রতি আমার একটা ভক্তি বিশ্বাস হয়েছে, যার জন্য আমি প্রিপারেশন নিচ্ছি যে আমি ওখানে যাব। আমার ভক্তি হয়েছে আল্লাহ পাকের রহমতে। আমি এইখানে আমার যেমন ভক্তি হয়েছে, সেই ধরনের চিকিৎসা আমি অনুভব করতেছি। আল্লাহ ফজলে আমি একটু শান্তি অনুভব করতেছি। আজকে 25 বছরে আমার ঘুম নাই এবং কোপরে আমার কোষ্ঠকাঠিন্য এবং ঘা শক্ত হয়েছিল এবং শরীরে জ্বালা পোড়া আগুন। আল্লাহ পাকের রহমত এখন আমি কিছুটা ফল অনুভব করতেছি। ভালো করার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আমি আশা করতেছি ইনশাআল্লাহ তাআলা আমি ভালো হয়ে যাব। আল্লাহ পাকের রহমত আমার সঙ্গে লক্ষ লক্ষ জিন আমার পিছনে লাগানো ছিল এবং কুফরি বান সব কিছু হুজুর যত্ন সহকারে এগুলা সব সমাধান দিচ্ছেন এবং জিনগুলাকে উনি ধ্বংস করে দিচ্ছেন। তা আমি হুজুরের জন্য খুব দোয়া করি, আল্লাহ ওনার হায়াত দারাজ করুক এবং উনি যেন বিশ্ব মানবতার উপকার করতে পারেন এইভাবে, এই জন্য ওনার দীর্ঘায়ু আমি কামনা করছি। এবং আমি মনে করব এইভাবে যারা অনেক জায়গায় গিয়ে আমার মতো প্রতারিত হয়েছেন, কোনো কাজ হয় নাই। আমি আশা করব আপনারা এই সত্য জায়গায়, সঠিক জায়গায়, যেখানে আল্লাহর কোরআনের আলোকে চিকিৎসা করা হয়, আল্লাহ নবী বলছেন কোনো দায় দাওয়াই, এমন কোনো রোগ পৃথিবীতে নাই যার ওষুধ নেই। তা আমি নার্ভাস হয়ে গেছিলাম, আমার মনে হয় চিকিৎসা পৃথিবীতে নাই, কিন্তু আবার হাদিসের দিকে খেয়াল করে দেখলাম নবী যখন বলছেন এটা মিথ্যা হতে পারবে না। যাই হোক, আল্লাহ পাকের রহমত সেরকম একটা রেজাল্ট আমি আজকে অনুভব করতেছি। আমি আমার মন থেকে ওনার জন্য দোয়া করি এবং মুসলমান ভাইদেরকে আমি আহ্বান করব, বা যে কোনো ধর্মের বাইরে হোক না কেন, আসলে কোথাও গিয়া আমি মাঝে প্রতারিত হবেন না, কোনো লাভ নাই, আসলে কিছু নাই। তবে এনার কাছে আমি বুঝতে পারলাম ওনার কাছে অসংখ্য দিন আল্লাহ পাক ওনার আল্লাহ রাখছেন এবং উনি নিশ্চয়ই আমলদার মানুষ। ওনার কথায় আল্লাহ পাকের রহমতে জিনেরা ওয়ান টু হাজির হয়ে যায়, এটা এক আশ্চর্য ব্যাপার এবং মানুষ তৎক্ষণাৎ উপকৃত হয়। এর চেয়ে আমি আর বেশি কিছু বলা আপনাদেরকে সময় নষ্ট করব না। আমি হুজুর জন্য দোয়া চাই, আপনাদের সবার কাছে আমার জন্য দোয়া কামনা করি। এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।